নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল 12ই ডিসেম্বর শুক্রবার চারটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আগামীকাল এই চারটি রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। 2 ঘন্টা 40 মিনিট এই সময়টা আপনারা ডায়েরিতে নোট করে নিন, যে সময়টা আপনাদের ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্টেন্ট আপনাদের হতে চলেছে। দেখুন, আমি নিয়মিত অর্থপ্রাপ্তির উপর ভিডিও দিই এবং আমি বারবার বলি, যদি আপনার অর্থপ্রাপ্তির যোগ থাকে তবেই আপনার অর্থপ্রাপ্তি হবে। আর যদি আপনার অর্থপ্রাপ্তির যোগ না থাকে, আপনি লাখো প্রচেষ্টা করলেও অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে না। কারণ প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু একটা সময় থাকে, প্রত্যেকটি জাতকের ক্ষেত্রে একটা গোল্ডেন টাইম থাকে, কোন বছর আপনার অর্থপ্রাপ্তি হবে, কোন সময় আপনার অর্থপ্রাপ্তি হবে। একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে বলে দিবে যে সময়টা আপনার অর্থপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ সময় হতে পারে। এর জন্য আপনাকে অবশ্যই একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করতে হবে। দেখুন, আমি বারবার বলি, এই যে ভাগ্য, আমাদের যদি ভাগ্যভাব শুভ থাকে কি না, আমাদের যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ আমি বারবার বলি, লাক যদি ফেভার করে, দেখবেন আপনার এই যে প্রাপ্তি, সেটা আপনার যে কোনো দিক থেকে হোক, আপনার শেয়ার মার্কেট হতে পারে, আপনার ট্রেডিং হতে পারে, অনলাইন ট্রেডিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছে, লটারি হতে পারে, পাটকা হতে পারে, স্টক মার্কেট হতে পারে, বিজনেস হতে পারে, যে কোনো দিক থেকে আপনার কিন্তু অভূতপূর্ব লাভ আপনাকে কিন্তু দিতে কিন্তু পারে, যদি আপনার জন্মকুণ্ডলিতে ভাগ্যভাব শুভ থাকে। এবং পাশাপাশি তিনটি প্ল্যানেটের কথা বলি, রাহু, শুক্র এবং শনি, এই তিনটি গ্রহ যদি আপনার জন্ম পত্রিকাতে শুভভাবে অবস্থান করে বা এই কটা যে গ্রহ কথা বললাম তার দশা মহাদশা যদি পাস করে, আপনাকে রাতারাতি আপনার ভাগ্য বদলে যেতে পারে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা আমার অল্পের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, কি করব? আমি বারবার বলবো, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। তার আগে আপনারা জন্মকুণ্ডলীকে বিশ্লেষণ করুন। আপনি রাহু রক্ষা কবচ নিচ্ছেন, পাওয়ার কবচ, তার আগে আপনি জন্ম কুণ্ডলীটা বিচার করুন যে আপনার ক্ষেত্রে এই প্রাপ্তি যোগ রয়েছে কিনা। যদি থাকে সেটা কি কেটে গেছে না আপনার দেরিতে রয়েছে, কারণ এটার জন্য আগে জন্মকুণ্ডলী বিচার করা দরকার রয়েছে এবং কোন কোন দোষ রয়েছে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে বলে দিবে এবং তার সঠিক প্রতিকার প্রতিবিধান আপনাকে করিয়ে দেবে। তাই যারা চাইছেন যে একবার পরামর্শ করতে, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। অনেকে প্রচুর ফোন করছেন, আমি হাত জোর করে অনুরোধ করব, আপনারা ফোন না করে যতদিক আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং এটি সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। যারা আমার সাথে চাইছেন একবার পরামর্শ করতে বা আপনার প্রচুর সমস্যা রয়েছে, একবার দেখিয়ে নিন, একজন এক্সপার্ট জ্যোতিষবিদের সঙ্গে পরামর্শ করে নিন এবং তার সঠিক রেমেডি আপনারা করান। দেখবেন আপনাদের যে বাধাগুলো রয়েছে না, সেই বাধাগুলো 100% আপনাদের দূর কিন্তু হবে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। আগামীকাল 2 ঘন্টা 40 মিনিট আপনারা টাইমটা একটু নোট ডাউন করুন আগামীকালের জন্য। 11টা, ঠিক 11টা 40 মিনিট থেকে শুরু হচ্ছে সময়টা। 11টা 40 মিনিট থেকে আপনাদের এই সময়টা বিশেষভাবে শুরু হবে এবং এই সময়টা চলবে আপনার ঠিক দুপুর 2টো পর্যন্ত। 11টা 40 মিনিট থেকে দুপুর 2টো পর্যন্ত সময়টা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই সময়টাতে আপনাদের হয়তো ইনভেস্টমেন্টের জন্য বা কোনো শুভ কাজের জন্য কিন্তু আপনাদের ক্ষেত্রে সময়টা খুব গুরুত্বপূর্ণ হতে কিন্তু চলেছে। তো এই সময়টা আপনারা কাজে লাগিয়ে নিন এবং চারটি রাশির আমি নাম বলবো এবং এই চার রাশির আমি লাকি নাম্বারটা আপনাদেরকে জানাবো। প্রথম যে রাশির আমি কথা বলবো, 1 নম্বর যে রাশি আগামীকালের জন্য, সেটি হচ্ছে আপনার বিশেষভাবে সৌভাগ্যশালী রাশি বৃষ রাশি। বৃষ রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনাদের যে লাকি নাম্বার 2 এবং 9, বৃষ রাশির লাকি নাম্বার 2 এবং 9। দ্বিতীয় যে রাশির নাম আমি বলবো, মহা সৌভাগ্যশালী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির আগামীকাল আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। কুম্ভ রাশির লাকি যে নাম্বার 3 এবং 7, কুম্ভ রাশির লাকি নাম্বার 3, 7। এরপর মহাসৌভাগ্য রাশি মেষ রাশি। মেষ রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। মেষ রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের যে লাকি যে নাম্বার 3 এবং 9, লাকি নাম্বার 3 এবং 9 মেষ রাশি। এরপর মহা মহা সৌভাগ্য রাশি, সেটি হচ্ছে কন্যা রাশি। লিখে রাখুন, কন্যা রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনি যদি কন্যা রাশির মানুষ হন, আপনার যে লাকি নাম্বার, কন্যা রাশির লাকি যে নাম্বার 1 এবং 3, কন্যা রাশির লাকি নাম্বার 1 এবং 3, অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে, হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। যারা আমার সাথে কনসাল্ট করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন এবং আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবার বলি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।